রহমান মানে হচ্ছে পরম দয়ালু, যেটাকে বুঝিয়েছেন মেহেরবান। ও অনেক মুফাসসির অনেক রকম মানে করেছেন, আমি আপনি সহজে বুঝে নি। রহমান মানে হচ্ছে মেহেরবান। ওই রহমানকে আজ পর্যন্ত কোনো মানুষ চিনতে পারেনি। আমি আপনি যদি সে রহমানকে চিনতে পারতাম, তাহলে কোনো গুনাহ না করে আল্লাহর ধ্যানে আমরা সব সময় পড়ে থাকতাম, 24 ঘন্টা আল্লাহ ধ্যানে থাকতাম, কিন্তু আমরা রহমানকে চিনতে পারি নাই। রহমানকে এখনো আমরা চিনতে পারিনি, রহমানকে চিনতে পারিনি। তাহলে একটি কথা বলি, তাহলে বুঝতে পারবেন। ভাইরা আমার, যদি কোনো মানুষ মনে করে আল্লাহর ইবাদত করব না, রোজা রাখবো না, দান খায়রাত করব না, আল্লাহর ইবাদত করব না, জিনা করব, মদ খাবো, বাটপাড়ি করে বেড়াবো, গীবত করে বেড়াবো, আল্লাহ যতগুলো হুকুম করেছে আল্লাহর কোনোটা আমি ধ্যানে নিয়ে আসবো না, যতগুলো খারাপ কাম আছে সেইগুলো খারাপ কাম করে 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 দুনিয়া চালাবো রে। আমার আল্লাহ বলছে, দেখ 70 বছর পর্যন্ত তোরা যদি গুনাহ করে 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 71 যখন পড়বি, মরার আগে যদি 1 মিনিট আগে রব্বানা বলে যদি আমার কাছে ক্ষমা চাস, আমি তোকে 70 বছরের গুনাহ, বড় ছোট সাগীরা কাবীরা সবগুলো গুনাহ মাফ করে দিব। আমার নাম রহমান। রহমানকে চিনতে পারিনি। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, উদাহরণটা খেয়াল করবেন। উদাহরণটা কি? একটা দাঁড়ির কয়টি পাল্লা? এখন তো মিটার হয়ে গেছে, দুটি পাল্লা। তো আমি আপনি ভাগ করেন দুটি পাল্লাকে, এক পাল্লাতে আল্লাহর রহমানের 100 ভাগের এক ভাগ, 100 থেকে এক নাম্বারকে টেনে দিয়ে কিংবা এক ভাগকে এক পাল্লাতে রাখেন, আর এক পাল্লা খালি আছে। সারা পৃথিবীতে যতগুলো মানুষ আছে, মানুষের মধ্যে দুই রকম, একটি মেয়ে একটি পুরুষ। মেয়েদের বেশি মায়া দয়া আছে না ভাই? তাহলে তাদের মায়া দয়াকে এক পাল্লা রাখেন। শুধু তাই নয়, যতগুলো পশু আছে তাদের বাচ্চাদেরও মায়া করে, ওই মায়াগুলোকে এক পাত্রে রাখেন।
এবার আমি আর আপনি ধ্যান করেলেন, এখন ধরেলেন দুটি পাল্লা, তো দুটি পাল্লাতে চাপালাম, আল্লাহ রহমানের এক ভাগের এক ভাগ চাপিয়েছি, আর একদিকে আমাদের সারা পৃথিবীর মানুষের পাল্লাটাতে দয়া মায়া রাখলাম। ভাইরা আমার, আমি আপনি যদি এইরকম করে যদি চারি উঠালাম, ইমানের চোখ দিয়ে দেখেন আল্লাহ রহমানের মায়া দয়াটা কিন্তু নিচে হয়ে যাবে। সারা পৃথিবীর মানুষের যত মায়া আছে সবগুলো হালকা হয়ে যাবে। আমার আল্লাহ বলছে, দেখ 100 ভাগের 1% যদি একদিকে চাপিয়ে দিস, সারা পৃথিবীতে যতগুলো আমি মানুষকে সৃষ্টি করেছি রে, আমার রহমানের কাছে তোদের মায়া দেয়া লাগবে না, আমি মেহেরবান। রহমানকে আজ পর্যন্ত চিনতে পারিনি। যদি আমরা চিনতাম তাহলে আমরা অনেক আগে থেকে পাক্কা ইমানদার হয়ে যেতাম। এবার আসেন ছোট্ট ভূমিকা নিয়ে আবার আমি একটা আয়াতে চলে যাব। ভাইরা আমার, যদি কোনো মানুষ পাহাড় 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 গুনাহ করে নাই, কঠিন কিয়ামতের মাঠে কেউ সেদিন দয়া মায়া করবে না, সেদিন কেউ আপনাকে দেখবে না, মা দেখবে না, ভাই দেখবে না। সেদিন বন্ধু এমন একটা পরিস্থিতিতে আপনি পড়ে যাবেন, পাহাড় পাহাড় গুনাহ নিয়ে আপনি যখন চলে যাবেন, খালিস নিয়তে যদি একটি নেকি করে থাকেন বন্ধু, আল্লাহ সেদিন রহমান নামটা থাকবে না, সেদিন রহিমের তাও ভাগটা আপনি দেখেলেন। সেদিন বলবে, বান্দা দুনিয়াতে নামাজ পড়েছো, রোজা রেখেছো, দান খায়রাত করেছো, কত সুন্দর সুন্দর ইবাদত করেছো, শুধু ছোট ছোট গুনাহ করেছো, কাবিরা গুনাহ করো নাই, আজকে তুমি জাহান্নাম চলে যাবে। তোমার মা তোমার জন্য কত মায়া করেছিল পৃথিবীতে, তোমার বাবা কত করেছিল, তোমার শিক্ষক কত করেছিল, ডাক্তার করেছিল, কিন্তু আজকে রহিমের ভান্ডার আজকে কঠিন কিয়ামতের মাঠে খোলা আছে রে। কঠিন কিয়ামতের মাঠে রহিমের ভাগটা আপনি নিয়ে চলে যান। সেদিন এমন একটা পরিস্থিতি হবে, সেদিন আপনাকে কেউ চিনবে না। সেদিন একটি নেকিকে গুনাহকে মাফ করে দিয়ে আল্লাহ মেহেরবানি দেখাতে গিয়ে জান্নাতে ভরে দিবেন। কিন্তু বন্ধু, সেটা রহিম হলো, রহিম থেকে অনেক রহমানের ভাগ আছে। পৃথিবীতে আমরা চলতে ফিরতে উঠতে বসতে কত গুনাহ হয়ে যায়। আমার আল্লাহ বলছে, দেখ চুরি করবি, গীবত করবি, যা করবি জেনা করবি, আমার কাছে আয়, নামাজ পড়। যখন আমার কাছে বলবে রব্বানা জিনা করেছি, চুরি করেছি, গীবত করেছি, মাবুদ আমাকে মাফ করে দাও। আল্লাহ বলছে আমার নাম রহমান, তুই আমার কাছে যখন দুটি চোখের পানিতে অঝোর নয়নে যখন কান্না করবি, আমি রহমান তোকে মাফ করব। আমার নাম রহমান। হাজি, রহমানটা বুঝালাম, রহিমটা বুঝালাম। কঠিন কিয়ামতের মাঠে কিন্তু রহমান থাকবে না, দুনিয়াতে রহমান থাকবেন। জি, যতই আপনি গুনাহ করেন, গুনাহ করে করে আপনি পাহাড় পাহাড় গুনাহ করে নেন, আল্লাহর কাছে এসে বলেন মাবুদ গুনাহ হয়ে গেছে মাবুদ, আর কোনোদিন করব না, আল্লাহ মাফ করবেন। আল্লাহর নাম রহমান। চিনতে পারিনি আজকে রহমানকে। আল্লাহর একটা দয়া দেখবেন, যদি দেখেন তো আপনি সাজদায় পড়ে যাবেন। সারা পৃথিবীতে কোনো মানুষের কাছে সে দয়াটা নাই, খুঁজে বের করতে পারবেন না। মা বাবার কাছে সে দয়াটা নাই। সেদিন এমন একটা পরিস্থিতি হবে, কিন্তু আমার আল্লাহ একটি শর্ত দিয়েছেন, শর্তটা কিন্তু আমাদেরকে মানতে হবে। এবার আসেন, আল্লাহর নাম রহমান। কেমন রহমান এবার আমরা বুঝতে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন তাজতানিবু কাবাইরা, ইন তাজতানিবু কাবাইরা, যদি তোমরা বড় বড় গুনাহ থেকে বাঁচো, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন, যা থেকে তোমাদেরকে নিষেধ করা হয়েছে, যেইগুলো গুনাহ থেকে তোদেরকে নিষেধ করা হয়েছে রে বান্দা, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু ওয়া নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, তাহলে আমি তোমাদের ছোট ছোট গুনাহগুলোকে মাফ করে দেব। যেইগুলো গুনাহ তোরা মিথ্যা কথা বলবি, অনেক কিছু ধরনের গুনাহ, কাউকে মেরেছিস, ছোট ছোট চুরি করে ফেলেছিস, ছোট মোটো গালি দিয়ে ফেলেছিস, আমি এইগুলো গুনাহকে মাফ করে দিব রে বান্দা। শুধু মাফ করব না, ওয়ানুদখিলুকুম মুদখালান কারীমা, তোদেরকে এক এমন সম্মান জায়গায়, সম্মানজনক জায়গাতে প্রবেশ করাবো, সেটার নাম জান্নাত। আমি রহমান।
তোদেরকে বলেছি দেখ, তোরা বড় বড় গুনাহ থেকে বাঁচবি, যা তোদেরকে যা থেকে আমি নিষেধ করেছি রে, যখন এইগুলো করবে তোদের ছোট ছোট গুনাহগুলোকে আমি মাফ করে দিব। যখন ছোট ছোট গুনাহগুলোকে মাফ করে দিব, তোদের জন্য একটি সুন্দর গিফট রেখেছি, সুন্দর একটা জায়গা রেখেছি, সেটার নাম জান্নাত। সে জান্নাতে আমি ভরবো, তোদেরকে কোনো ফেরেশতা রুখতে পারবে না। আমার নাম রহমান। আজ পর্যন্ত রহমানকে চিনতে পারলাম না। এবার আসেন রহমানটাকে একটু বুঝিয়ে দিই, তাহলে আমি অন্য আয়াতের দিকে ভাগবো। যাই হোক, সামনের ঘড়িটা খারাপ আছে তো বোঝা যাচ্ছে না। কথা হচ্ছে রহমান হচ্ছে আল্লাহর সেফাতি নাম, আল্লাহ সেফাতি নাম। জাতের নাম হচ্ছে, জাতির নাম হচ্ছে কি? জাত একটা সেফাত, জাত হচ্ছে আল্লাহ। সেফাতি নাম 99টি আছে, তার মধ্যে একটি হচ্ছে রহমান। এবার আসেন রহমান বুঝাতে গিয়ে আমার আল্লাহ বলছে, তোরা যখন আমাকে মেহেরবান বলে ডাকবি, তোদেরকে সুন্দর সুন্দর গিফট দিয়েছি, দেখবি গিফট। এবার আমার আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান, তোরা আমাকে বল মেহেরবান। আল্লাহ বলছে দেখ আমি মেহেরবান, তোদেরকে গিফট দিচ্ছি, সেটা নিয়ে লে। আল্লামাল কোরআন, তিনি আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন। জি, কোরআনটি এমন একটি জিনিস, এটি হচ্ছে ব্র্যান্ডেড কেতাব, যার মধ্যে কোনো ত্রুটি নাই, ত্রুটি মুক্ত। আল্লাহ বলছে দেখ তোদেরকে আমি মেহেরবানি দেখাতে গিয়ে একটি কেতাব দিলাম রে, তোদের একটি শিক্ষক পাঠিয়েছিলাম, নেতা পাঠিয়েছিলাম, সেটি হচ্ছে আখিরি পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আমি পাঠিয়েছি এবং তোদেরকে একটি কেতাব দিয়েছি, সেই কেতাবটার নাম হচ্ছে কোরআন। এই কোরআনকে যখন তোরা ফলো করবি, কোরআন পড়লে নাকি শুনলে নাকি, এই কোরআনকে যদি নিয়ে তোরা কবরে চলে আসতে পারিস, এই কোরআনকে নিয়ে কিয়ামতের মাঠে যাবি, হাসর পার হয়ে যাবে, কপুল সিরাত পার হবে, জান্নাতে ঢুকে যাবি, কোথায় তোকে কাটা লাগবে না। এই কোরআন তোকে সব জায়গাতে বাঁচাতে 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 নিয়ে যাবে। এই কোরআনকে তোকে আমি কোরআন দিলাম, সেই কোরআনকে ফলো করে তোকে চলতে হবে।
এই কোরআনকে ফলো করে আমাদেরকে চলতে হবে, কিন্তু আমরা কোরআনকে চিনতে পারিনি। ভাইয়েরা আমার, একটা কথা বলবো, কিন্তু কথাটা কিন্তু অন্যদিকে ভেঙে যাবে। ছোট্ট করে বলে দিই যখন বলছি তো, এটা jalsha নয়, ভেঙে বলা যাচ্ছে না। কথাটা হচ্ছে সারা পৃথিবীতে যত মুসলমান আছে, কথাটা উল্টা লাগবে কিন্তু, যত মুসলমান আছে সবগুলো হচ্ছে কাপুরুষ। যখন বলবো তখন বুঝতে পারবেন, এখন মাথায় নিয়েন না। যত গায়ের মুসলিম আছে, হিন্দু, সবগুলো হচ্ছে সুপুরুষ। আপনারা আমাকে বলছেন এটা কেমন কথা বলছেন, এবার বুঝেন। আল্লাহ বলছে দেখ, তোদেরকে কোরআন দিয়েছি, এমন একটি কোরআন, কোরআনটা দিলাম, জাবাজের পেশে এমন আয়াত বলে দিলাম, তোদেরকে এই জায়গাতে কাপুরুষ করে দিয়েছি, তোদের শক্তি নাই। কাপুরুষের অনেকগুলো মানে আছে, তোদের ক্ষমতা নাই, তোদের শক্তি নাই, তোদের সাহস নাই, যা আমার আয়াতের একটি জাবাজেরকে তোরা পাল্টে দিতে পারবি, এটা কখনো নয়। আর যারা গায়ের মুসলিম, যারা হচ্ছে হিন্দু মানুষ, তারা কি করে দেখলেন? তারা দেখবেন পূজা হয়ে গেল, পূজাকে নিয়ে গিয়ে যখন নদীতে ভাসিয়ে দেয়, তখন পাছাতে লাত মেরে উল্টে দেয়, সে পূজার উপরে তার আল্লাহর উপরে তারা হাত পা দেয়। তারা কোরআন, তাদের একটা কেতাব আছে, সেই কেতাব ঠিকই মানে, তারা পূজা মানে সবকিছু করে, কিন্তু আমরা সাহস নাই আল্লাহর কেতাবকে কখনো লাথি মারতে পারবো না, আল্লাহর কেতাবকে নিয়ে খেলাখেলি করতে পারবো না। আমার আল্লাহ বলছে দেখ, তোদের ক্ষমতা নাই, আমি রহমান তোদেরকে একটি কেতাব দিলাম রে, এই কেতাবকে সম্মানজনকে তোরা যখন নিয়ে যাবি, কোরআনকে সাথে করে নিয়ে যাবি, কবরে যাবি, আখিরাতে যাবি, হাসরের ময়দানে পুলসিরাতে যাবি, তোদেরকে কোনো ফেরেশতা রুখতে পারবে না। তোদেরকে আমি রহমান দেখাতে গিয়ে, মেহেরবানি দেখাতে গিয়ে তোদেরকে দিয়েছি কোরআন, আমার নাম রহমান। হাজি, কত বড় মেহেরবান তিনি আমাদেরকে কোরআন দিয়েছেন। শুধু তাই নয়, jalsha নয়, এর জন্য ছোট ছোট করে কেটে নিচ্ছি, না হলে এক একটা আয়াত 0.75 ঘন্টা করে যাবে। এবার দ্বিতীয় নম্বরে আসেন, তৃতীয় নম্বরে আর রহমান। রহমান মানে হচ্ছে মেহেরবান। আল্লামাল কোরআন, তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন কোরআন। তিন নম্বরে বলছেন বন্ধুরে, খালাকাল তিনি সৃষ্টি করেছেন ইনসান, তিনি হচ্ছেন মেহেরবান। তিনি মেহেরবানি দেখাতে গিয়ে বলছে, দেখ সারা পৃথিবীতে অনেক ধরনের মাখলুক আমি সৃষ্টি করেছি রে। কোন ফায়াকুন বইলা, যখন আমি গাছ সৃষ্টি করলাম কোন ফায়াকুন বলেছি, যখন বাঘ সৃষ্টি করলাম কোন ফায়াকুন বলেছি, কোন ফায়াকুনের মাধ্যমে সব কিছু সৃষ্টি করলাম। যত কিছু তোমরা দেখতে পাও চোখের সামনে, সবগুলো আমি কোন ফায়াকুনের মাধ্যমে সৃষ্টি করেছি। কোন ফায়াকুন, আসমান হয়ে যা, আসমান হয়ে গেছে, জমিন হয়ে যা, জমিন হয়ে গেছে, পাহাড় হয়ে যা, পাহাড় হয়ে গেছে। আচ্ছা বলেন, আমার আল্লাহ মেহেরবানি দেখাতে গিয়ে কি বলেছেন জানেন? লাকাদ খালাকনাল ইনসান, অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি, ফি আহসানি তাকওয়িম, সুন্দরতম গঠন দিয়ে আমি নিজ হাতে তোদেরকে বানিয়েছি রে। বন্ধুরে আমার, আমি কত বড় মেহেরবান, যতগুলো পশু পাখি আছে সবগুলোকে আমি কোন ফায়াকুনের মাধ্যমে সৃষ্টি করেছি, শুধু তোদেরকে সুন্দর অবয়ব দিয়ে আমি সৃষ্টি করেছি। মানুষ এমন ভাবে সৃষ্টি করলাম যেটা সব থেকে উঁচু এক নাম্বার সিরিয়ালে ব্র্যান্ডেড মাল করে তোদেরকে পাঠালাম। এটা কোনো পশুকে আমি আজ পর্যন্ত দিই নাই। আমার নাম রহমান। রহমান দেখাতে গিয়ে বলেছেন, আচ্ছা বলেন, সারা পৃথিবীতে যতগুলো পশু আছে দেখেছেন, মনে হচ্ছে লাগছে আপনার বাড়ির গরুটা মনে হয় কথা বলে। জি, আপনাদের বলে কি বলে না, কিন্তু আমাদের বলে যে কোনো গরু কথা বলে না। ছাগলকে দেখেছেন যে মা ভাত খাবো, যে নানির বাড়ি যাবো, ছাগল কথা বলে? বলতে পারে না, মনের ভাব প্রকাশ করতে পারে না। দেখেছেন সারা পৃথিবীতে যতগুলো মানুষ সৃষ্টি করেছেন, আমার চেহারা আলাদা, জি আপনার খাতিবের চেহারা আলাদা, ম্যাক্রোম্যান ভাইয়ের কোন চেহারা আলাদা, যতগুলো আপনি বসে আছেন চেহারাতে মিল আছে ভাই, কিন্তু দেখবেন আপনার গরুর চেহারা দেখবেন আলাদা, আমার গরুর চেহারা দেখবেন আলাদা, এরকম দেখেছেন? একই রকম চেহারা। আমার আল্লাহ বলছে, দেখ আমি মানুষ সৃষ্টি করেছি সুন্দর করে বানালাম, তোদের চেহারা এক এক করে থাকবে। যত গরুকে বানালাম গরুর মতন করে, যত পশুকে বানালাম পশুর মতো করে। বাঘের চেহারা দেখবেন বাঘের মতো, সবগুলো কি দেখে লাগবে। মেহেরবানি দেখাতে গিয়ে বলছে, দেখ শুধু তোদেরকে সুন্দর করে বানিয়েছি, এটা কখনো হতে পারে না। তোদেরকে সৃষ্টি করার পর তোদেরকে আল্লামাহুল বায়ান, তোদেরকে মনের ভাব প্রকাশ করার মতো জ্ঞান দিয়েছি রে। মনের ভাব প্রকাশ করবি, মা খানা খাবো, পড়তে যাব, নানির বাড়ি যাব, অনেক কিছু কথা বলবেন, পড়া বলবেন, আলিফ বা তা সা সবগুলো পড়বেন, কোনোটা আটকেবে না। আপনার যতগুলো পশু আছে তারা মনের ভাব প্রকাশ করতে পারে না। আমার আল্লাহ বলছে, আমি রহমান, তোদেরকে মেহেরবানি দেখাতে গিয়ে তোদেরকে সুন্দরভাবে বানালাম, সুন্দরভাবে বানানোর পর তোদেরকে মনের ভাব প্রকাশ করার মতো আমি জ্ঞান দিয়েছি। আমার নাম রহমান। রহমানকে চিনতে পারিনি। তো যাই হোক ভাই, সময় হয়ে গেছে, যতটুকু বলেছিলাম আপনাদের সময় কাটবো না ইনশাআল্লাহ। শেষে দুটি কথা বলে আমি ছেড়ে দিচ্ছি। হায়াত বাকি তো মোলাকাত বাকি, পরে দেখা হবে আবার। কথাটা হচ্ছে, আল্লাহ তাবারাক বা তাআলা মেহেরবান, তিনার মতন আর মেহেরবান নাই। দিনে 70,000 বার গুনাহ করেন, আল্লাহ সাজদায় পড়ে যান, আল্লাহ মাফ করবেন। যদি ভুলবশত শিরিক হয়ে যায়, বড় বড় গুনাহ জেনা হয়ে যায়, তওবা করে তৌহিদের জগতে এসে আল্লাহর কাছে বলেন, আল্লাহ আর কোনোদিন গুনাহ করবো না মাবুদ, মাফ করে দেন। জানি সত্য, জানি জাহান্নাম আছে জান্নাত আছে, আল্লাহ মাফ করে দেন, আর কোনোদিন এগুলো গুনাহ করবো না। চোখের পানি ফেলবেন, আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহর নাম রহমান। চিনতে পারিনি। শেষে আরেকটা কথা বলি, কঠিন কিয়ামতের মাঠে সিনেমার হল দেখেছেন আপনারা? কঠিন কিয়ামতের মাঠে সিনেমা হলের মতো দুনিয়াতে যা কুকর্ম কাজ করবেন, জেনা করবেন, কোথা গিয়ে জেনা করবেন, মদ খেয়েছেন, সব বহির্প্রকাশ হয়ে যাবে। কিন্তু সেদিন তাদের বহিঃপ্রকাশ হবে না যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে। এর একটা বিস্তারিত আছে। যাই হোক, আমরা এটা আশা করব মাবুদ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, মেহেরবান তিনি আমাদেরকে পাঠিয়েছেন, নিশ্চয় তিনি কোনো কাজ দিয়ে পাঠিয়েছেন। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তিনার ইবাদত করার জন্য আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। তাহলে তিনার ইবাদত আমাদেরকে করতে হবে। ভুলবশত কোনো একটা গুনাহ হয়ে যেতে পারে, ভুলবশত কোনো একটা জেনা হয়ে যেতে পারে, কিন্তু নামাজ ছাড়ার মতো গুনাহ আমরা করব না, বলেন ইনশাআল্লাহ।
যাই হোক, আল্লাহ আজকের মুসাল্লিকে আপনি কবুল করেলেন। আমরা এটাই বলতে চাইছি, দুনিয়াতে এসেছি অহংকার করব না, হিংসা করব না, গীবত করব না। গীবত থেকে বাঁচবেন, গীবতটা অনেক বড় গুনাহ, এটা আল্লাহর হাতে নাই। যতক্ষণ পর্যন্ত মানুষটা না মাফ করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ মাফ করবে না। তো যাই হোক, কথা কেটে যাচ্ছে। তো আমার জন্য দোয়া করবেন। এই বছরে আমি ফারাগাত নিচ্ছি রহটপুর মাদ্রাসায়, আপনারা জানেন, এবং আমি জালসাও করি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে বড় আলেম হিসাবে যেন গ্রহণ করেন, আমিন।